আল্লাহ আমাদেরকে মহাব্বত করেন কিনা, ভালোবাসেন কিনা, আমরা কিভাবে বুঝবো?
আল্লাহ আমাদেরকে মহব্বত করেন কিনা, ভালোবাসেন কিনা, আমরা কিভাবে বুঝবো?
বোঝার জন্য আলামত হলো চারটি।
বোঝার জন্য আলামত হলো চারটি।
কয়টা আলামত?
এটা আলামত, এই চারটা আলামত হয় তাহলে বুঝতে পারবো আমার আল্লাহ আমাকে মহব্বত করেন, আমাকে ভালোবাসেন।
এই চারটা আলামত যদি প্রকাশিত হয় তাহলে বুঝতে পারবো আমার রব আল্লাহ আমাকে মহাব্বত করেন, আমাকে ভালোবাসেন। চারটা আলামত যদি প্রকাশিত হয় তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, আমাকে মহাব্বত করেন।
চারটা আলামত যদি প্রকাশিত হয় তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, মহব্বত করেন।
এক নম্বর হল আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীদেরকে তার প্রতি মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দেন।
এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীদেরকে তার প্রতি মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দেন।
নবীজি বলেন, ইদা হাব্বাল্লাহুল আবদাম, আল্লাহ পাক যখন তার কোনো বান্দা বান্দিকে পছন্দ করেন, ভালোবাসেন, তখন আকাশে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন।
নবীজি বলেন, ইদা হাব্বাল্লাহুল আবদা, আল্লাহ পাক যখন তার বান্দা বান্দিকে পছন্দ করেন, ভালোবাসেন, তখন আকাশে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন।
জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, তুমি ঘোষণা করে দাও, জমিনের এই ব্যক্তিকে আমি পছন্দ করি।
জিবরাইলকে বলেন, ও জিবরাইল, ঘোষণা করে দাও, জমিনের এই ব্যক্তিকে আমি পছন্দ করি।
ফানাদা জিবরিল, জিব্রাইল আলাইহিস সালাম আকাশবাসীদেরকে বলেন, আল্লাহ পাক জমিনের ওই ব্যক্তিকে পছন্দ করেন, সুতরাং তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসো, মহাব্বত করো।
ফানাদা জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম আকাশবাসীদেরকে বলেন, আল্লাহ পাক জমিনের ওই ব্যক্তিকে পছন্দ করেন, সুতরাং তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসো, মহব্বত করো।
তখন আকাশবাসীরাও ওই ব্যক্তিকে মহাব্বত করেন, ভালোবাসেন।
তখন আকাশবাসীরাও ওই ব্যক্তিকে মহব্বত করেন, ভালোবাসেন।
আর জমিনবাসীদেরকেও জানিয়ে দেন, ওই লোকটাকে আল্লাহ মহাব্বত করেন, আল্লাহ ভালোবাসেন, সুতরাং তোমরাও তাকে মহাব্বত করো, তোমরাও তাকে ভালোবাসো।
আর জমিনবাসীদেরকেও জানিয়ে দেন, ওই লোকটাকে আল্লাহ মহব্বত করেন, আল্লাহ ভালোবাসেন, সুতরাং তোমরাও তাকে মহব্বত করো, তোমরাও তাকে ভালোবাসো।
যার কারণে কোনো ব্যক্তিকে যদি আল্লাহ পছন্দ করেন, আল্লাহ ভালোবাসেন, বোঝার এক নাম্বার কারণ, এক নাম্বার উপায় হলো দুনিয়াবাসীরাও তাকে মহাব্বত করবে, ভালোবাসবে।
যার কারণে কোন ব্যক্তিকে যদি আল্লাহ পছন্দ করেন, আল্লাহ ভালোবাসেন, বোঝার এক নাম্বার কারণ, এক নাম্বার উপায় হলো দুনিয়াবাসীরাও তাকে মহব্বত করবে, ভালোবাসবে।
দুনিয়ার লোকেরা তাকে মহাব্বত করবে, পছন্দ করবে।
দুনিয়ার লোকেরা তাকে মহব্বত করবে, পছন্দ করবে।
যখন দেখব আমার প্রতিবেশীরা আমাকে মহাব্বত করে, আমার সমাজের লোকেরা আমাকে পছন্দ করে, আমার দেশের লোকেরা আমাকে ভালোবাসে, তখন আমি বুঝে নিব যে আমার রব আল্লাহ আমাকে পছন্দ করে।
যখন দেখব আমার প্রতিবেশীরা আমাকে মহব্বত করে, আমার সমাজের লোকেরা আমাকে পছন্দ করে, আমার দেশের লোকেরা আমাকে ভালোবাসে, তখন আমি বুঝে নিব যে আমার রব আল্লাহ আমাকে পছন্দ করে।
সমাজের লোকেরা যদি আমাকে পছন্দ করেন, বুঝতে হবে আমার আল্লাহ আমাকে পছন্দ করেন, ভালোবাসেন।
সমাজের লোকেরা যদি আমাকে পছন্দ করেন, বুঝতে হবে আমার আল্লাহ আমাকে পছন্দ করেন, ভালোবাসেন।
দুই নাম্বার, আল্লাহ কাকে ভালোবাসেন কিভাবে বুঝবো?
দুই নাম্বার, আল্লাহ কাকে ভালোবাসেন কিভাবে বুঝবো?
দুই নাম্বার, আল্লাহ যে আমাকে ভালোবাসেন বোঝার উপায় হলো আল্লাহ যাকে পছন্দ করেন আল্লাহ পাক তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, টেনশন পেরেশানি দেন।
দুই নাম্বার, আল্লাহ যে আমাকে ভালোবাসেন বোঝার উপায় হলো আল্লাহ যাকে পছন্দ করেন আল্লাহ পাক তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, টেনশন দেন।
যারা বিপদে পড়ে যায় বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন, আল্লাহ তাকে পছন্দ করেন।
যারা বিপদে পড়ে যায় বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন, আল্লাহ তাকে পছন্দ করেন।
ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান
ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান
আল্লাহ যদি কোনো কওমকে, কোনো গোত্রকে পছন্দ করেন, তখন তাদেরকে আল্লাহ পাক বিপদ দেন, মুসিবত দেন, তাদেরকে পরীক্ষা নেন। মান ইউরিদিল্লাহ বিহি খায়রান ইউসিব মিনহু, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ পাক তাদেরকে বিপদ দেন, তাদেরকে মুসিবত টেনশনে ফেলা। তাহলে বিপদ মুসিবত যদি আসে কি বুঝবো? আল্লাহ আমাদেরকে পছন্দ করেন নাকি অপছন্দ করেন? বিপদ আসলে বুঝবো যে আল্লাহ আমাদেরকে পছন্দ করেন, আল্লাহ আমাদেরকে অপছন্দ করেন না। অনেক ভাইয়ারা বিপদে পড়লে মনে করে যে ওই লোকটা এত বিপদে আছে, মনে হয় এই লোকটাকে আল্লাহ পছন্দ করেন না। এটা বোঝার কোনো কায়দা নাই, কারণ নবীজি বলে গেছেন আরো 1500 বছর আগে, আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বিপদে ফেলান, তাকে বিভিন্নভাবে আল্লাহ পাক তাকে পরীক্ষা করেন। তাহলে আল্লাহ ভালোবাসেন বোঝার 2 নাম্বার উপায় হলো বিপদ মুসিবত আসে, আর বিপদ মুসিবতে তারা ধৈর্য ধারণ করে, সবর ইখতিয়ার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু, যখন বিপদ আসে, মুসিবত এসে যায়, তখন তারা বলে ইন্না লিল্লাহ, নিশ্চয় সবকিছু আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আল্লাহর কাছেই আমরা প্রত্যাবর্তিত হব। আল্লাহর কাছ থেকে আসে বিপদ, আর আমরা তো আল্লাহর কাছেই যাইতে হবে। এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে পারবো না। তাহলে আল্লাহ কাকে পছন্দ করেন, ভালোবাসেন, বোঝার উপায় হলো আল্লাহ পাক বিপদ দিবেন, মুসিবত দিবেন। 3 নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন ওই লোকটা দুনিয়া বিমুখ হয়ে যায়, দুনিয়ার পিছনে পড়ে যায় না। আজকে তো আমরা দুনিয়ার মোহে পড়ে যাই। কেউ যদি একটা বিল্ডিং এর মালিক হয়, চিন্তা থাকে আর একটা বিল্ডিং এর মালিক হতে হবে। যদি 1 বিঘা জায়গার মালিক হয়, 1 বিঘা জায়গার মালিক হলে চিন্তা থাকে আরেক বিঘা জায়গার মালিক হতে হবে। একটা গাড়ি যদি থাকে, চিন্তা থাকে আরেকটা গাড়ির মালিক হতে হবে। এই চিন্তা করতে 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 আমাদের জীবনের হায়াতটা শেষ হয়ে যাচ্ছে, আমাদের জীবন থেকে সময়টা চলে যাচ্ছে। আর এভাবে একদিন আমরা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাই। কিন্তু চাহিদা আমাদের ফুরায় না, চাহিদা আমাদের শেষ হয় না। এই জন্যই তো আল্লাহর নবী বলেন, লা ইয়াকমুলু জাওফু ইবনে আদম ইল্লা তুরাব, বনি আদমের চাহিদা শেষ হয় না কবরের মাটি ছাড়া। অর্থাৎ কবরে যাওয়ার আগ পর্যন্ত চাহিদার কোনো শেষ হয় না। সুতরাং আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, ওই মুমিন ব্যক্তি দুনিয়া বিমুখ হয়ে যায়, দুনিয়ার প্রতি তাদের লোভ থাকে না।
দুনিয়ার প্রতি ওই ব্যক্তির লোভ থাকে না।
দুনিয়ার প্রতি ওই ব্যক্তির লোভ থাকে না।
আমার ভাইরা, দুনিয়াতে আমরা দেখি নৌকা পানির উপর দিয়া চলে।
আমার ভাইরা, দুনিয়াতে আমরা দেখি নৌকা পানির উপর দিয়া চলে, নৌকা যতক্ষণ পানির উপর দিয়া চলে ততক্ষণ পর্যন্ত আমরা হেফাজতে থাকবো।
নৌকা যতক্ষণ পানির উপর দিয়া চলে ততক্ষণ পর্যন্ত আমরা হেফাজতে থাকব। আর যদি পানি চিন্তা করে আমি নৌকার উপর দিয়া চলবো, তখন কিন্তু ধ্বংস অনিবার্য।
আর যদি পানি চিন্তা করে আমি নৌকার উপর দিয়া চলবো, অনিবার্য।
যখন নৌকাটা পানির উপর দিয়া চলে কোনো বিপদ নাই, আর পানি যখন নৌকার উপর দিয়া চলে তখনই তো বিপদ চলে আসে।
যখন নৌকাটা পানির উপর দিয়া চলে কোনো বিপদ নাই, আর পানি যখন নৌকার উপর দিয়া চলে চলে আসে।
এজন্য আমরা দুনিয়ার উপর দিয়া চলবো, দুনিয়া যেন আমাদের উপর দিয়া না চলে।
আমরা দুনিয়ার উপর দিয়া চলবো, দুনিয়া যেন আমাদের উপর দিয়া না চলে।
কারণ দুনিয়া যদি আমাদের উপর দিয়া চলে তাহলে দুনিয়াও শেষ, পরকালও শেষ।
কারণ দুনিয়া যদি আমাদের উপর দিয়া চলে তাহলে দুনিয়াও শেষ, পরকালও শেষ।
আমার ভাইয়ারাম, এজন্য মুমিন যারা আল্লাহ যাকে পছন্দ করেন তারা দুনিয়ার লোভ তাদের অন্তরে ভিতরে স্পর্শ করে না।
আমার ভাইয়ারা, এজন্য মুমিন যারা আল্লাহ যাকে পছন্দ করেন তারা দুনিয়ার লোভ তাদের অন্তরে ভিতরে স্পর্শ করে না।
কোটি টাকার মালিক হলেও টাকাগুলোকে দিনের জন্য খরচ করে দেয়।
কোটি টাকার মালিক হলেও টাকাগুলোকে দিনের জন্য খরচ করে দেয়।
যেমন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু টাকাগুলো দিনের জন্য খরচ করেছেন, ইসলামের জন্য খরচ করেছেন।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু দিনের জন্য খরচ করেছেন, ইসলামের জন্য খরচ করেছেন।
এখন আল্লাহর অনেক বান্দারা এমন আছে, কোটি টাকার মালিক, কিন্তু তারা একটা টাকাও বিপদে খরচ করে না, দিনের জন্য তারা খরচ করে।
এখন আল্লাহর অনেক বান্দারা এমন আছে, কোটি টাকার মালিক, কিন্তু তারা একটা টাকাও বিপদে খরচ করে না, দিনের জন্য তারা খরচ করে।
এই জন্য আল্লাহ পাক তাদের সম্পদ আরো কোটি গুণ বৃদ্ধি করে দেন।
এজন্য আল্লাহ পাক তাদের সম্পদ আরো করে দেন।
এজন্য মুমিনরা দুনিয়ার ভিতরে পড়ে যায় না, দুনিয়ার লোভে পড়ে যায় না।
এজন্য মুমিনরা দুনিয়ার ভিতরে পড়ে যায় না, দুনিয়ার লোভে পড়ে যায় না।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু।
তোমরা তো দুনিয়ার পিছনে পড়ে গেছো, দুনিয়াটাই কল্যাণজনক মনে করেছ।
তোমরা তো দুনিয়ার পিছনে পড়ে গেছো, দুনিয়াটাই কল্যাণজনক মনে করেছ।
এই জন্য দুনিয়ার সাথেই আমাদের সমস্ত উঠা বসা চলাফেরা, দুনিয়াকে আমরা প্রাধান্য দিই, পরকালকে বলে গেছি।
এজন্য দুনিয়ার সাথেই আমাদের উঠা বসা চলাফেরা, দুনিয়াকে আমরা প্রাধান্য দিই, পরকালকে বলে গেছি।
অথচ আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, পরকাল হলো তোমাদের জন্য উত্তম।
অথচ আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, পরকাল হলো তোমাদের
দুনিয়াকে আমরা কোনো ক্ষেত্রেই প্রাধান্য দিব না।
দুনিয়াকে আমরা কোনো ক্ষেত্রেই প্রাধান্য দিব না।
যারা দুনিয়াকে প্রাধান্য না দেয়, বোঝা গেল আল্লাহ পাক ওই ব্যক্তিকে পছন্দ করেন, ভালোবাসেন।
যারা দুনিয়াকে প্রাধান্য না দেয়, বোঝা গেল আল্লাহ পাক ওই ব্যক্তিকে পছন্দ করেন, ভালোবাসেন।
4 নাম্বার, আল্লাহ কাকে পছন্দ করেন, কাকে ভালোবাসেন বোঝার 4 নাম্বার উপায় হলো আল্লাহ যাকে পছন্দ করেন তাদেরকে দিনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেন।
4 নাম্বার, আল্লাহ কাকে পছন্দ করেন, কাকে ভালোবাসেন বোঝার 4 নাম্বার উপায় হলো আল্লাহ যাকে পছন্দ করেন তাদেরকে দিনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেন।
তাদের ভিতরে আল্লাহ পাক এলমে ওহির জ্ঞান দান করে।
তাদের ভিতরে আল্লাহ পাক এলমে ওহির জ্ঞান দান করে।
এলমে ওহির জ্ঞান সকল অন্তরে ঢুকে না, সব পাত্রের ভিতরে এলমে ওহির জ্ঞান যায় না।
এলমে ওহির জ্ঞান সকল অন্তরে ঢুকে না, সব পাত্রের ভিতরে এলমে ওহির জ্ঞান যায় না।
আল্লাহ যে পাত্রকে নির্বাচিত করেন, পছন্দ করেন, তাদেরকে আল্লাহ পাক কোরআনের জ্ঞান দান করে থাকেন।
আল্লাহ যে পাত্রকে নির্বাচিত করেন, পছন্দ করেন, তাদেরকে আল্লাহ পাক কোরআনের জ্ঞান দান করে থাকেন।
এজন্যই তো নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল
এজন্যই তো নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল
ওয়া আল্লামা। এই পৃথিবীর ভিতরে তারাই হলো তোমাদের ভিতরে শ্রেষ্ঠ যারা কোরআন শিখে এবং অন্যদেরকে কোরআন শিখা। কোরআনের সাথে যাদের সম্পৃক্ততা, এলমে ওহির জ্ঞান যাদের রয়েছে, তারাই হলো এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নাগরিক।
কোরআনের সাথে যাদের সম্পৃক্ততা, এলমে ওহীর জ্ঞান যাদের রয়েছে, তারাই হলো এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নাগরিক।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
আল্লাহ পাক যাদের কল্যাণ চান, যাদের মঙ্গল চান, তাদেরকে আল্লাহ পাক দ্বীনি আলেম দান করেন।
আল্লাহ পাক যাদের কল্যাণ চান, যাদের মঙ্গল চান, তাদেরকে আল্লাহ পাক দ্বীনি আলেম দান করেন।
আল্লাহ পাক তাদেরকে ইসলামের জ্ঞান দান করেন, ওহির জ্ঞান দান করেন।
আল্লাহ পাক তাদেরকে ইসলামের জ্ঞান দান করেন, জ্ঞান দান করেন।
তাহলে আলেম সবাই হতে পারে না, আলেম তারাই হতে পারে যাদেরকে আল্লাহ কবুল করেন, যাদেরকে আল্লাহ পছন্দ করেন, তারাই এলমে দ্বীন হাসিল করতে পারে।
তাহলে আলেম সবাই হতে পারে না, আলেম তারাই হতে পারে যাদেরকে আল্লাহ কবুল করেন, যাদেরকে আল্লাহ পছন্দ করেন, তারাই ইলমে দ্বীন হাসিল করতে পারে।
তাহলে আমরা বুঝতে পারলাম চার শ্রেণীর লোকদেরকে আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন।
তাহলে আমরা বুঝতে পারলাম চার শ্রেণীর লোকদেরকে আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন।
কাদেরকে পছন্দ করেন চেনার উপায় পাইলাম চারটা।
কাদেরকে পছন্দ করেন চেনার উপায় পাইলাম চারটা।
এক নাম্বার হলো আল্লাহ যাদেরকে পছন্দ করেন দুনিয়াবাসীরাও তাদেরকে পছন্দ করেন।
এক নম্বর হলো আল্লাহ যাদেরকে পছন্দ করেন দুনিয়াবাসীরাও তাদেরকে পছন্দ করেন।
দুই নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তারা বিপদগ্রস্ত হয়, মুসিবতের মধ্যে পড়ে।
দুই নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তারা বিপদগ্রস্ত হয়, মুসিবতের মধ্যে পড়ে।
তিন নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তারা দুনিয়া বিমুখ হয়ে যায়, দুনিয়ার লোভ তাদের অন্তরের ভিতরে কখনো আশ্রয় নিতে পারে না।
তিন নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তারা দুনিয়া বিমুখ হয়ে যায়, দুনিয়ার লোভ তাদের অন্তরের ভিতরে কখনো আশ্রয় নিতে পারে না।
চার নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তাদেরকে এলমে ওহির জ্ঞান দান করেন আল্লাহ পাক তাদেরকে এলেমের নূর তাদের কলবে দান করেন।
চার নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তাদেরকে ইলমে ওহির জ্ঞান দান করেন আল্লাহ পাক তাদেরকে এলেমের নূর তাদের কলবে দান করে।
তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ কাদেরকে পছন্দ করেন, কাদেরকে ভালোবাসেন।
তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ কাদেরকে পছন্দ করেন, কাদেরকে ভালোবাসেন।
এই কাজগুলো আমাদেরকেও করতে হবে যদি আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, আল্লাহর মহাব্বত যদি আমরা পেতে চাই, আল্লাহর সাথে যদি আমাদের রিলেশন ভালো থাকে, সম্পর্ক ভালো থাকে, মহাব্বত যদি আমরা অর্জন করতে পারি, তাহলে পরকালে নাজাতের আশা করা যায়, নতবা নাজাতের আশা করা যায় না।
এই কাজগুলো আমাদেরকেও করতে হবে যদি আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, আল্লাহর মহব্বত যদি আমরা পেতে চাই, আল্লাহর সাথে যদি আমাদের রিলেশন ভালো থাকে, সম্পর্ক ভালো থাকে, মহাব্বত যদি আমরা অর্জন করতে পারি, তাহলে পরকালে নাজাতের আশা করা যায়, নতুবা নাজাতের আশা করা যায় না।
আর আল্লাহ পাক বলে দিয়েছেন নবীজিকে ফলো করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, নবীজিকে অনুসরণ অনুকরণ করে।
আল্লাহ পাক বলে দিয়েছেন নবীজিকে ফলো করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, নবীজিকে অনুসরণ অনুকরণ।